মিজানুর রহমান আজহারী হুজুরের ওয়াজ মাহফিল দেখতে আপনি বাধ্য কিনা, এটা কিন্তু ইতিমধ্যে সব জায়গায় এরকম একটা প্রচার প্রচারণা হচ্ছে। আসলে ওয়াজ মাহফিল খুবই সুন্দর একটা জিনিস, খুবই ভালো একটা জিনিস, যেটা বর্তমান ফেসনা ফ্যাসাদ যুগে মানুষকে হেদায়েতের পথে আনার একটা অন্যতম মাধ্যম ওয়াজ মাহফিল। প্রতিনিয়ত প্রতি শুক্রবার মসজিদে সময় কিন্তু খতিব, ইমাম কিংবা যারা ওয়াজ করেন তারা কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে থাকেন। অন্যতম হচ্ছে এই জুমার অনেক গুরুত্বপূর্ণ কথা তারা বলে থাকেন হেদায়েতের বিষয় কিংবা বিভিন্ন বিষয় নিয়ে। তো একটা কথা বলতে চাই, বর্তমান পরিস্থিতি অনুযায়ী আমরা যেটা বলি সেটা হচ্ছে, আপনারা অনেকেই জানেন হয়তোবা যে ওয়াজ মাহফিল মিজানুর রহমান আজহারী ইতিমধ্যে এই দুই হাজার পঁচিশ সালে দেশের বিভিন্ন প্রান্তে ওয়াজ মাহফিল করছেন। সর্বপ্রথম যিনি তিনি ওয়াজটা করছেন দীর্ঘ পাঁচ ছয় বছর পর, সেটা হচ্ছে চট্টগ্রামের যে চট্টগ্রামের এই বিভাগের অন্তর্গত পেকুয়া যে প্রথম ওয়াজটি করছেন, সেখানে কিন্তু লাখ লাখ শ্রোতার ঢল, যেখানে আসলে সামাল দিতে পুলিশ প্রশাসন অনেক হিমশিম খেয়েছে। তো সেটা করে অনেকে বুঝতে পারছেন যে আসলে তার মাহফিলে কি ধরনের নিরাপত্তা ব্যবস্থা কিংবা কি ধরনের ডিসিপ্লিন করা দরকার। তো সেই একটা মাহফিল হওয়ার পরে বিভিন্ন জায়গায় তিনি দেশের মাহফিল করতেছেন। মিজানুর রহমান আজহারী উনি কিন্তু অনেক বড় একজন বক্তা, আন্তর্জাতিক মানের খ্যাতি সম্পন্ন বক্তা। তো মিজানুর রহমান আজহারী ওনার ওয়াজ দেখতে আপনি বাধ্য কিনা? হ্যাঁ, আপনি কিন্তু ওনার ওয়াজ দেখতে বাধ্য নন, সেটা উনি নিজেই বলেছেন। উনি কিন্তু ফেসবুকে ওনার যে ভেরিফাই একটি পেজ আছে সেখানে বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আলোচনা করে থাকেন এবং তিনি বলে থাকেন যে বর্তমান দেশের অবস্থা অনুযায়ী কিভাবে সবাই সবার জায়গা থেকে ঐক্যবদ্ধ হয়ে কিভাবে আমরা দেশকে শান্তি শৃঙ্খলা বজায় রেখে সবাই একতার সহিত কাজ করে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায়। উনি সবসময় এই কথাটাই কিন্তু বলেন। তার ভিতরে অন্যতম হচ্ছে উনি একটা কথায় ওদিনকে একটা ওনার ভেরিফাই ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়েছেন, সেটা হচ্ছে আপনারা ওনার ওয়াজ দেখতে বাধ্য কিনা এবং যারা বিধর্মী আছে তারাও মিজানুর রহমান আজহারীর ওয়াজ দেখতে বাধ্য কিনা। আসলে মূল কথা হচ্ছে মিজানুর রহমান আজহারী উনি চায় না ওনার কোনো কথা দ্বারা, ওনার কোনো ওয়াজ দ্বারা, ওনার কোনো কর্মকাণ্ড দ্বারা অন্য কোনো ধর্মের লোকেরা কষ্ট পাক কিংবা অন্য কোনো ধর্মের লোকেরা কোনো ধরনের অসুবিধায় পড়ুক। যেমন উনি ওদিনকে ফেসবুকে স্ট্যাটাসে বলেছেন, বর্তমানে যে মাহফিলগুলো হচ্ছে শুধু মাহফিলের যে প্যান্ডেলগুলো আছে, মাহফিলের প্যান্ডেল বরাবর মাইকগুলো দিলেই হবে, ভালো মাইক সিস্টেমের মাধ্যমে ওনার এই প্যান্ডেলগুলোতে মাইক দেবে, শুধু শ্রোতারা যাতে ওয়াজগুলো শুনতে পারেন এবং আশেপাশে অতিরিক্ত মাইক দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ এতে মাহফিলের পাশাপাশি বিভিন্ন দূর দূরান্তে রাতে অনেক মাহফিলের আওয়াজ যাচ্ছে, যারা বিধর্মী আছে তারাও জোর করে এক কথায় সেই ওয়াজগুলো শুনছেন। বৃদ্ধ লোক রয়েছে যাদের বৃদ্ধ পিতামাতা কিংবা ফ্যামিলিতে আত্মীয় স্বজন রয়েছে, তারা অনেক কষ্ট পায়, কারণ সারা রাত জেগে থাকতে হয়, এটা একটা সমস্যা। উনি সেটাও বলছেন। তো ওনার মোট কথা হচ্ছে ওনার ওয়াজ দ্বারা যাতে কোনো বিধর্মীরা কষ্ট না পায়, যাতে কেউ জোরপূর্বক না হয়, কোনো অসুবিধা না হয়, উনি এই কথাটি বলছেন। তাই সেজন্য যেটা করতে হবে, ওনার ওনার কথা হচ্ছে আপনারা অল্প মাইক দেবেন, ভালো মাইক দেবেন, ভালো মাইক সিস্টেম দেবেন, যেটা মাহফিল প্যান্ডেলের অন্তর্ভুক্ত, বাইরে প্রয়োজন নাই, সুন্দর পরিবেশে করার জন্য। তো এই ধরনের বিষয় নিয়ে উনি অনেক কথা বলেছেন। তাই সবাইকে বলবো সবার জায়গা থেকে সবাই সচেতন থাকবেন, অ্যাক্টিভ থাকবেন। আর শুধু ওয়াজ মাহফিল যে শুনলে শুনবেন শুনলে হবে না, ওয়াজ মাহফিলে আপনাকে আমল করতে হবে। আমল ছাড়া কোনো ওয়াজ আপনার কাজে লাগবে না। আপনি সারা রাত ওয়াজ শুনবেন, যদি আপনি নামাজ না পড়েন, যদি আপনার ফজরের নামাজই কাজে যায়, সে ওয়াজের কোনো মূল্য নাই। এগুলো কিন্তু ওয়াজের ভিতরে হুজুররা বলে থাকে, কিন্তু আমরা সেগুলো মানি না। সেক্ষেত্রে আমাদের সকলকে এগুলো মানতে হবে, কারণ ওয়াজ মাহফিল ভালো জিনিস, সবাইকে আমল করতে হবে। তবে কথা হচ্ছে আপনারা সবার আগে আমল চেষ্টা করুন, বুঝেন কম আমল করেন বেশি। একটা জিনিস বুঝেন <clears throat> ওইটাই আমল করার চেষ্টা করেন, তাহলে কামিয়াব হবেন। কারণ বেশি অনেক কিছু বুঝতে গেলে একসাথে আপনার মাথা হ্যাং হয়ে যাবে, কোনটা থেকে কোনটা করবেন দিশা পাবেন না। তাই একটা একটা শুনুন, একটা একটা আমল করুন, করতে করতে এখন আপনি আপনার সবগুলো আমল করতে পারতেছেন। এই ছিল আজকের সর্বশেষ। দেখা হবে পরবর্তী বিষয় নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।